6 বছর পর ভরতপুর কোঅপারেটিভ সোসাইটির নতুন পরিচালন কমিটি গঠন। দীর্ঘ 6 বছরের অচলাবস্থা কাটিয়ে অবশেষে গঠিত হল Bharatpur cooperative agriculture production and marketing society লিমিটেডের নতুন পরিচালনা সমিতি। তৃণমূল কংগ্রেস সমর্থিত নির্বাচিত ছজন সদস্যের হাত ধরে গঠিত এই কমিটি সোসাইটির পুনর্জন্ম এবং হারানো পরিষেবা ফিরিয়ে আনার অঙ্গীকার নিয়ে ক্ষমতায় এসেছে। নির্বাচন প্রক্রিয়ার পর নবগঠিত এই পরিচালনা সমিতিতে গুরুত্বপূর্ণ পদে এসেছেন অভিজ্ঞ সদস্যরা। তাদের মধ্যে সম্পাদক হিসেবে নির্বাচিত হয়েছেন আব্দুল বারি এবং সভাপতি নির্বাচিত হন মীর আব্দুল্লাহ। সহসভাপতি পদটি পেয়েছেন সুজন চন্দ্র ঘোষ। পরিচালন কমিটি গঠনের পর নির্বাচিত সদস্যরা স্পষ্ট বার্তা দিয়েছেন, তাদের প্রধান লক্ষ্যই হল বাম আমলে নষ্ট করে দেওয়া এই কোঅপারেটিভ সোসাইটির পুনর্জন্ম দেওয়া। তাঁরা প্রতিজ্ঞা করেছেন, দ্রুত গতিতে সোসাইটিকে আগের মতো সচল করে কৃষকদের হাতে উন্নত পরিষেবা ফিরিয়ে দেবেন। পাশাপাশি চাষিরা যাতে সমস্ত রকম সুযোগ সুবিধা পান, সে বিষয়ে তাঁরা সর্বাত্মক উদ্যোগ নেবেন। নবনির্বাচিত সম্পাদক আব্দুল বারি এই প্রসঙ্গে বলেন, এই সোসাইটির পুনর্জন্ম দেওয়া একার পক্ষে সম্ভব নয়। সরকারের পাশাপাশি সাধারণ মানুষকে এগিয়ে আসতে হবে, তবেই আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারবো এবং পূর্বের মতো সমস্ত রকম সুযোগ সুবিধা পেতে থাকবেন। মোট ছয় সদস্যের পরিচালন কমিটির মধ্যে এদিনের অনুষ্ঠানে চারজন সদস্য উপস্থিত ছিলেন, বাকি দুজন অনুপস্থিত ছিলেন। নির্বাচিত ছয় সদস্যের মধ্যে তিনজনই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন, যা এলাকায় নতুন কমিটি নিয়ে আসার সঞ্চার করেছে। নতুন এই কমিটি ভরতপুর কোঅপারেটিভ সোসাইটির হারানো ঐতিহ্য ফিরিয়ে এনে স্থানীয় কৃষি ও বিপণন ব্যবস্থায় ইতিবাচক পরিবর্তন আনবে, এমনটাই আশা করছেন এলাকার মানুষ ও কৃষকেরা। এই পরিচালনা সমিতির বোর্ডটির তৃণমূল কংগ্রেসের সদস্যরা গঠন করলেন। কমিটি গঠনের পর নবনির্বাচিত সম্পাদক, সভাপতি ও সদস্যদের ফুলের মালা পরিয়ে সংবর্ধনা জানান তৃণমূলের প্রাক্তন ব্লক সভাপতি নজরুল ইসলাম সহ অন্যান্য নেতৃত্বরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কে কি বললেন শুনুন।
কি গঠন হলো আপনাদের?
আজকে আমাদের ভরতপুর কোঅপারেটিভ সোসাইটি আমরা যে সদস্য হয়েছিলাম, তাদের সেক্রেটারি এবং চেয়ারম্যান আজকে মানে সম্প্রসারণ হলো।
কতজনের কমিটি ছিল?
8।
8 জন। আর বিরোধী কেউ ছিল?
আমাদের এখানে বিরোধী কেউ ছিল না। আমাদের 8 জনের মধ্যে ছজন মেম্বার হয়েছিল, ছজনের মধ্যে চারজন হাজির হয়েছিল, দুজন হাজির হয়নি। এবারে সেই ছজন থেকে সেক্রেটারি আমি হয়েছি, সভাপতি মীর আবদুল্লাহ হয়েছে, আর সহসভাপতি আমাদের সুজন ঘোষ হয়েছে। তিনজনের একটা। হ্যাঁ, হুম হুম
এই যে গঠন হলেন, সেক্রেটারি হলেন আপনি, তো আমরা দেখছি যে এই যে সোসাইটি, এই সোসাইটি দীর্ঘদিন ধরে ভগ্ন দশা এবং এর কি কাজ হয় সাধারণ মানুষ অনেকটাই ভুলে গেছে। কিন্তু আপনি এই সেক্রেটারি হওয়ার পরে এই কি লক্ষ্য থাকবে আপনার?
হুম হুম ভরতপুরের এই কোঅপারেটিভের এমন অবস্থা, কিচ্ছু নেই। এবং এই কোঅপারেটিভকে জিয়ান্ত মরা কোঅপারেটিভকে জিয়ান্ত করতে গেলে এখানে আমাদের যত প্রধান আছে এবং আমাদের সর্বোপরি টার্জেন সাহেব আছেন এবং আমাদের বাবর জেলা সভাপতির মেম্বার আছে জেলার, এইবারে তাদেরকে সঙ্গে নিয়ে আমাদের অপূর্ব সরকার ডেভিড, যেহেতু উনি জেলার সভাপতি তৃণমূলের, তাই ওনাকে ধরে যদি আমাদের এইটাকে ডেভেলপমেন্ট করা যায় তবেই হবে, নচেত কিন্তু হওয়া খুব মুশকিল। এবং এইটা করার জন্যে আমাদের যতটা চেষ্টা করব, সঙ্গে আমাদের ভরতপুরের যত লোক আছে টার্জেন থেকে শুরু করে যত আছে সবাই চেষ্টা করবে এইটাকে আবার পুনর্জীবিত করার জন্যে আমরা সচেষ্টই থাকব।
এই সোসাইটি থেকে আগে অনেকে কাপড় চোপড় দেওয়া হতো, অনেক সময় সার দেওয়া হতো, সেগুলো কি আবার ফিরিয়ে আনার চেষ্টা করবেন?
আমরা সেই ফিরে আনার চেষ্টা নয়, ফিরে আনার জন্যে যত রকমের চেষ্টা করা দরকার সবটাই করব আমরা। বামফ্রন্টটা সব খেয়ে পালিয়ে গেছে, কিছুই নাই, বামফ্রন্টটা শেষ করেছে। আমাদের মমতা সরকার আবার এই ভোট করে শুরু করেছেন, তাই আমরা এইটাকে আবার আগেকার যে জিনিস ছিল সেই জিনিস আবার নিয়ে আসতে পারবো না, পারার জন্যে চেষ্টা করব এবং করব।
কি নাম আপনার?
আব্দুল বারী।
আজকে কি হলেন আপনি?
আজকে আমি এখানকার সেক্রেটারি হয়েছি।
আপনার দলের সমর্থিত আজকে ভরতপুর যে সোসাইটি কোঅপারেটিভ, সেখানে আজকে যে নির্বাচন হলো বা সেক্রেটারি সম্পাদক হলো, আগামী দিনে কি লক্ষ্য থাকবে মানুষের জন্য?
দেখুন, আমাদের আজকে ভরতপুরের যে কোঅপারেটিভ সোসাইটির যে নির্বাচন ছিল, পদাধিকারী নির্বাচন, তার বেশ কিছুদিন আগে আমাদের ভরতপুর ব্লকে যে সমস্ত সোসাইটি ছিল, সমস্ত 8টা যে সোসাইটি সমস্তটাই আমাদের লোক নির্বাচিত হয়েছিল এবং এটা সেন্ট্রাল কোঅপারেটিভ সোসাইটি লিমিটেড। তো সেই জায়গায় এখানে একটা নির্বাচন ছিল, এখানকার 8জন মধ্যে 6 জন নির্বাচিত হয়েছিল। কিন্তু আমরা আজকে যে মেন নির্বাচন, যে পদাধিকারী নির্বাচন, সেক্রেটারি হিসাবে আমরা দলগতভাবে আব্দুল বাড়ির নাম দিয়েছিলাম এবং সভাপতি হিসাবে মীর আবদুল্লাহ আর সহসভাপতি হিসাবে সুজন চন্দ্র ঘোষ, এই তিনজনই মোটামুটি এখানে নির্বাচিত হয়েছে। তো আজকে এই মেন যে সোসাইটি দীর্ঘদিন মানে অকেজো অবস্থায় পড়ে আছে, তো সেই সোসাইটিটা যাতে বাঁচানো যায় আমরা সেই জন্য আমাদের জেলা সভাপতি অপূর্ব সরকারকে আমরা অনুরোধ করব যে ভরতপুরের মেন যে সোসাইটি সেটা দীর্ঘদিন বন্ধ হয়ে আছে, কোনো কাজ হয় না, মানুষ কোনো পরিষেবা পায় না। তো সেই জায়গায় দাঁড়িয়ে যাতে এই সোসাইটিটা বাঁচানো যায় আমরা সে দরবার অবশ্যই করব এবং আগামী দিন আশা করছি এই সোসাইটি যারা নির্বাচিত হলো এবং বাকি যারা থাকলো সকলের সহমতের ভিত্তিতে, এখানে পদ তো তিনটে কিন্তু আমাদের তো আছে 5 থেকে 6 জন, তো আমরা সবাইকে নিয়েই কেউ যেন মনে না করে যে আমি পদ পেলাম না, কারণ আমরা চাইব যে এই 5-6 জনের মধ্যে তারা নিজেদের মধ্যে আলোচনা করে সমস্ত সিদ্ধান্ত নেবে এবং কোথাও যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে অবশ্যই আমরা হস্তক্ষেপ করব। আমাদের দাবি মূলত থাকবে সোসাইটিটাকে বাঁচাতে হবে।
সদস্য ছিল এবং এই সমিতির কজন মোট সদস্য আর কি নির্বাচন হলো আজকে?
এই সমিতির মোট পরিচালক মণ্ডলীর সদস্য হচ্ছে 6 জন। আজকে উপস্থিত ছিলেন 4 জন। আজকে এদের পরিচালক মণ্ডলীর পদাধিকারী বা অফিস বেয়ারার মিটিং ছিল।
এতে সম্পাদক বা সভাপতি নির্বাচন,
সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন আব্দুল বারী, সভাপতি পদে নির্বাচিত হয়েছেন মীর আবদুল্লাহ এবং সহসভাপতি পদে নির্বাচিত হয়েছেন সুজন চন্দ্র ঘোষ।
এটা কোন প্রক্রিয়ায় হলো?
এটা মীর আব্দুল বারীর নাম সুজন চন্দ্র ঘোষ প্রস্তাব করেছেন এবং মোহাম্মদ আলাউদ্দিন সমর্থন করেন এবং আর কোনো নাম কেউ প্রস্তাব করেনি। ইনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন আব্দুল বারী, বিনা প্রতিদ্বন্দ্বিতায়।
বিনা প্রতিদ্বন্দ্বিতায়।
এরা তিনজনেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন।
এদের কাজ কি?
এরা পরবর্তী সময়ে আমাদের এই যে সোসাইটি আছে এগুলো দেখাশোনা করবেন। এরা সারের ব্যবসা থেকে শুরু করে যেসব ব্যবসাগুলো করেন সেগুলো দেখাশোনা করবেন যাতে ঠিক মতো চলে। হুম হুম
আরেকটা বিষয় আপনার কাছে জানবো, এই যে সোসাইটি, এই সোসাইটির একেবারে ভগ্ন দশা, মানে একদম বিল্ডিংগুলো ভেঙে পড়বে এরকম অবস্থায় আছে।
হুম হুম
আপনি একজন আধিকারিক হিসাবে বা কি এই ব্যবস্থা করা যায় বা কি
হুম ব্যবসা যে এতদিন দীর্ঘদিন ধরে এটা পরিচালক মণ্ডলী ছিল না, এবার পরিচালক মণ্ডলী আসলো, এবার পরিচালক মণ্ডলী সভাপতি সম্পাদক হয়েছে। এবার এরা আস্তে আস্তে আমরা দেখছি কীভাবে উন্নতি করা যায়। এতদিন ধরে কোনো বোর্ডই ছিল না এর।
কতদিন হবে সেটা? কতদিন ছিল না?
Almost 5 years, 5 to 6 years, 5-6 বছর না থাকা করোনা পিরিয়ডে সমবায় যে নির্বাচন কমিশন ছিল, করোনা যখন চলছিল তখন একটা গাইডলাইন দিয়ে সমস্ত এর বন্ধ করে দেওয়া হয়েছিল নির্বাচন।
5 বছর ছিল না। এর কারণ কি না থাকার?
এবং তার পরবর্তীকালে আমাদের সমস্ত এসকেবিএস বা যেখান থেকে আমাদের প্রতিনিধি উঠে আসে এসকেবিএস, তারপরে এসকেবিএসগুলো ভোটাভুটি শুরু হয় এবং সেখান থেকে একটা করে প্রতিনিধি সমস্ত এসকেবিএসের ভোট না হলে এখানে প্রতিনিধি পাঠাতে পারে না। তাই আমরা বিগত 6 মাস বা 1 বছর ধরে সেই সমস্ত এসকেবিএসগুলো জটিলতা পেরিয়ে প্রতিনিধি এসেছে ভোটাভুটি হয়ে এবং এখানে তারপরে ভোটের পরীক্ষা সম্পূর্ণ হলো। এবং
বিগত দিনে আমরা দেখেছি এই সোসাইটিতে অনেক জিনিসপত্র পাওয়া যেত, কৃষি থেকে শুরু করে এমনি সাধারণ গৃহস্থলীর যে জিনিসপত্র, মসুর ডাল, তেল,
হুম হুম
পোশাক আদি।
পোশাক ইত্যাদি। আগামী দিনে কি সেগুলো কি সেই পরিষেবা আবার পুনরায় পাওয়া যাবে?
হ্যাঁ, একবারে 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 আমরা চেষ্টা করব এবং আমাদের যে বোর্ড আছে সকলে মিলে একসঙ্গে চেষ্টা করবো যাতে আবার আমরা বেহাল অবস্থা থেকে নতুন করে ফিরিয়ে আনতে পারি।
কি নাম আপনার?
সৈয়দ আরিফুল ইলাহি, সহকারী রিটার্নিং অফিসার তথা সমবায় পরিদর্শক, ভরতপুর 1 নম্বর ব্লক।